আসসালামু আলাইকুম, Rony The Allrounder সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো সচিবালয়ে ঘটে যাওয়া অগ্নিকাণ্ড নিয়ে। এটি কি একটি নিছক দুর্ঘটনা না পরিকল্পিত ঘটনা? আপনারা সবাই জানেন, গত বুধবার গভীর রাতে সচিবালয়ের ৭ নম্বর বিল্ডিংয়ের ৩টি স্থানে আগুন লাগে। এই আগুনে ৫টি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র, কম্পিউটার, আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে যাওয়া মন্ত্রণালয়গুলোর মধ্যে ছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকার যখন অনেকগুলো বড় বড় দুর্নীতি নিয়ে তদন্ত শুরু করল, ঠিক তখনই এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল, যা জনমনে সন্দেহের সৃষ্টি করেছে। সম্প্রতি এক প্রেস কনফারেন্সের মাধ্যমে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় সাবেক এক মুখ্য সচিব জড়িত বলে আসিফ মাহমুদ জানিয়েছেন। চলুন দেখে আসি আসিফ মাহমুদ কী বলেছেন।
প্রায় ৫টি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে। মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে।
তো যেমনটি শুনছিলাম আসিফ মাহমুদ বলতেছিলেন, তো সচিবালয়ে এই যে আগুন লাগার ঘটনাটা আমার কাছেও একটি অদ্ভুত ধরনের ঘটনা মনে হয়েছে। একই টাইমে একটা বিল্ডিংয়ের দুই পাশে আগুন ধরে যাওয়াটা, এটা শর্ট সার্কিট থেকে হতে পারে না। শর্ট সার্কিট থেকে যখন আগুন ধরে তখন হচ্ছে একটা পাশে আগুন ধরে, একটা কোনো নির্দিষ্ট স্থানে শর্ট সার্কিট হয়, ওইখানতে আগুন ধরে, তারপরে আগুনটা আস্তে আস্তে ছড়িয়ে যায়। কিন্তু সচিবালয়ের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে দুইটা জায়গায় হচ্ছে একই সাথে আগুনটা ধরছে, মাঝখানে অনেকটা অংশই ফাঁকা। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় একই সময়ে একটা বিল্ডিংয়ের একাধিক জায়গায় শর্ট সার্কিটে আগুন ধরতে পারে? একটা বিল্ডিংয়ের একাধিক স্থানে আগুন ধরে যখন এটা একটা পূর্ব পরিকল্পিত প্ল্যান থাকে যে আমি এই জায়গায় আগুন ধরাবো, এই জায়গায় আগুন ধরাবো, তখন এটা হয়। এখানে একটা বিষয় লক্ষণীয় যে যেসব মন্ত্রণালয়গুলোতে দুর্নীতির পরিমাণ বেশি ছিল, বেশি দুর্নীতি হয়েছে, ওইসব মন্ত্রণালয়গুলোতেই আগুন লেগেছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার না, অবশ্যই এর পেছনে বড় কোনো চক্র আছে যারা একটি পরিকল্পিতভাবে এই সচিবালয়ে আগুনটা ধরিয়েছে বলে আমি বিশ্বাস করি। দেখেন, যেসব মন্ত্রণালয়গুলোতে আগুন লেগেছে এইসব মন্ত্রণালয়ের সাবেক যেসব মন্ত্রী, এমপি বা এর সাথে যারা রিলেটেড সচিব ছিলেন তাদের দুর্নীতির পরিমাণটাই হচ্ছে বেশি। এই অগ্নিকাণ্ড নিয়ে দেশের দুজন এক্সপার্ট বিশেষজ্ঞ কি বলেছে চলুন একটু শুনি।
শর্ট সার্কিট হলে কয়েকটা জায়গায় একই সঙ্গে আগুন লাগার সাধারণত সুযোগ নাই। সারাদিন এসি চললো, লাইট জ্বললো, ফ্যান চললো, শর্ট সার্কিট হলো না। তো রাতের বেলা যখন একটাও নাই তখন শর্ট সার্কিট হলো, এটা আরেকটা অস্বাভাবিক জিনিস।
এই অগ্নিকাণ্ড নিয়ে আমাদের ফায়ার সার্ভিসের সাবেক যে ডিজি, আমাদের সকলের পরিচিত মুখ, উনি কি বলেছেন তা একটু শুনে আসি চলুন।
অবশ্যই নাশকতার সম্ভাবনা তো রয়েছেই। নাশকতা যখন আমরা বলি তখন দেখা যাচ্ছে যে সাধারণত উৎস একটা থাকে না, একাধিক থাকে।
তো যেমনটি শুনছিলাম, তো বিশেষজ্ঞদের মতামত থেকেও এটি প্রতীয়মান হয় যে এটি নিছক কোনো দুর্ঘটনা না, এটি একটি পরিকল্পিত ঘটনা। আমার মনে হয় এই ঘটনার পিছনে বাহিরের কোনো দেশের হাত থাকতে পারে। যেহেতু বর্তমানে আমাদের দেশের সাথে প্রতিবেশী একটা দেশের অনেক টানাপোড়েন চলতেছে। আমার দেশের সামগ্রিক উন্নয়নের পেছনে সবচেয়ে বড় বাধা হচ্ছে আমাদের এই আমলাতন্ত্র। এই আমলাতন্ত্র বাংলাদেশকে ভারতের একটি কলোনিতে পরিণত করেছে। এই আমলাতন্ত্র এই কানাডায় বেগমপাড়া তৈরি করেছে। এই আমলাতন্ত্রই আবার নিজেদের ব্যক্তি স্বার্থে আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে ক্ষমতাসীন যে রাজনৈতিক দলগুলো থাকে, তাদেরকে স্বৈরাচার হতে সাহায্য করে। আমাদের এই আমলাতন্ত্রকে ঠিক করার এখনই উপযুক্ত সময়। সংস্কারের মাধ্যমে এই আমলাতন্ত্রকে যদি আমরা একটা সুশৃঙ্খল, একটা জবাবদিহিতামূলক আমলাতন্ত্রে পরিণত করতে না পারি, তাহলে এই আমলাতন্ত্র দ্বারা, এই দুর্নীতিগ্রস্ত আমলাতন্ত্র দ্বারা আমাদের যে স্বপ্নের বাংলাদেশ, আমরা যে উন্নত বাংলাদেশ দেখতে চাই, তা কখনোই সম্ভব না।